দেশের নানা জায়গায় বৃষ্টি হতে পারে আরও এক সপ্তাহ। দেশের বিভিন্ন স্থানে গত 24 ঘন্টায় প্রচুর বৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, বৃষ্টির তীব্রতা কমে এলেও আগামী অন্তত এক সপ্তাহ দেশের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। আর রাজধানীতে আজ শনিবার বিকেলের পর থেকেই বৃষ্টির তীব্রতা কমে আসতে পারে। গত 24 ঘন্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টি হয় চাঁদপুরে, সেখানে 240 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর ঢাকায় গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয় 69 মিলিমিটার। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ আফরোজা ইসলাম আজ সকালে গণমাধ্যমকে বলেন, মূলত লঘুচাপের কারণে বৃষ্টি হচ্ছে। আগামী প্রায় এক সপ্তাহ ধরেই দেশের বিভিন্ন স্থানে কম বেশি বৃষ্টি হতে পারে। রাজধানীতে বিকেলের পর থেকে বৃষ্টি কমে আসতে পারে। চলতি মাসের প্রথম দিন থেকেই সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরে গভীর সঞ্চরণশীল মেঘমালা ও মৌসুমি বায়ুর প্রভাবেই এই বৃষ্টি শুরু হয়। পরে লঘুচাপের সৃষ্টি হয়। আবহাওয়া অধিদপ্তর প্রতি মাসের শুরুতে আবহাওয়ার একটি দীর্ঘমেয়াদী পূর্বাভাস দেয়। চলতি অক্টোবর মাসের পূর্বাভাসে বলা হয়েছে, এই মাসে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে। গত সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের থেকে 33% এবং আগস্ট মাসে স্বাভাবিকের চেয়ে 46%-এরও বেশি বৃষ্টি হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথেই থাকুন।